Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের ফার্স্ট summative এক্সাম, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নতুন নিয়ম অনুযায়ী এই বছর তোমাদের ফুল মার্কস থাকবে 20 এবং সময় থাকবে 40 মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. সঠিক উত্তরের নিচে দাগ দাও। 1 গণিত 5 সমান 5। ক, 1 টাকায় হয় 10 পয়সা, 20 পয়সা না 100 পয়সা? সঠিক উত্তর হবে 100 পয়সা। খ, লিপ ইয়ার হয় 4 বছর অন্তর, 2 বছর অন্তর না 3 বছর অন্তর? সঠিক উত্তর হবে 4 বছর অন্তর। গ, 3 অঙ্কের একটি সংখ্যা হলো 91,457, 101 না 58? সঠিক উত্তর হবে 101, কারণ এখানে 3 অঙ্কের ডিজিট রয়েছে। ঘ, 134 থেকে 10 বেশি হলে সংখ্যাটি হবে 144, 148 না 124? সঠিক উত্তর হবে 144, কারণ 134 আর 10 যোগ করলে 144 হয়। ইঙ, 4-এর সঙ্গে 9 গুণ করে গুণফল পাই 56, 45 না 36? সঠিক উত্তর হবে 36। 2, শূন্যস্থান পূরণ করো। 1 গণিত 5 সমান 5। ক, 1 ঘন্টা সমান ড্যাশ মিনিট, এখানে শূন্যস্থানে বসবে 60। খ, ভাগ করে যে ফল পাওয়া যায় তাকে ড্যাশ বলে, এখানে শূন্যস্থানে বসবে ভাগফল। গ, 287 সংখ্যাটির দুইয়ের স্থানীয় মান হলো ড্যাশ, এখানে শূন্যস্থানে বসবে 200, কারণ দেখো দুইয়ের স্থানীয় মান বের করতে বলেছে, তাহলে 2 লিখবে, এবং এখানে দেখো দুইয়ের পরে দুটো সংখ্যা রয়েছে, তাই এখানে দুটো শূন্য বসবে, এই জন্য এখানে উত্তরটা হচ্ছে 200। ঘ, ড্যাশ লেস দ্যান 800, অর্থাৎ এখানে তোমাদেরকে শূন্যস্থানে 800-র চেয়ে কী করতে হবে, তোমাদেরকে ছোট সংখ্যা বসাতে হবে। তাহলে দেখো 800-র চেয়ে ছোটো সংখ্যা হচ্ছে 700, তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো 700। ইঙ, 378, তারপর একটা বক্স, তারপরে 387, এখানে তোমাদেরকে গ্রেটার দ্যান অথবা লেস দ্যান বসাতে হবে। 378 দেখো এখানে ছোট সংখ্যা আর 387 হচ্ছে বড় সংখ্যা, ছোট থেকে বড় রয়েছে, ছোট থেকে বড় হলে লেস দ্যান চিহ্ন বসে, তাই এখানে বক্সের মধ্যে আমরা বসাবো লেস দ্যান চিহ্ন। 3, মানের ঊর্ধ্বক্রমে সাজাও। 1 গণিত 2 সমান 2, অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে সেই সংখ্যাগুলোকে তোমাদেরকে ছোট থেকে বড় সাজাতে হবে। দেখো প্রথম রয়েছে ক 699, 97, 500, 805। এই সংখ্যাগুলিকে যদি আমরা ঊর্ধ্বক্রমে বা ছোট থেকে বড় সাজাই তাহলে পাবো 97 লেস দ্যান 500 লেস দ্যান 699 less than 805।
খয়েরটা দেখো 13, 97, 65, 34, 83, এই সংখ্যাগুলিকে যদি আমরা ঊর্ধ্বক্রমে অর্থাৎ ছোট থেকে বড় সাজাই তাহলে পাবো 13 less than 34 less than 65 less than 83 less than 97। 4, যোগ ও বিয়োগ করো 1 গুণিত 2 সমান সমান 2। অর্থাৎ এখানে তোমাদেরকে কী করতে হবে, একটা যোগ করতে দেওয়া হয়েছে এবং একটা বিয়োগ করতে দেওয়া হয়েছে। দেখো যোগটা দেখো কয়েকটা 325 যোগ 49 যোগ 4। তো আমরা ডান দিক থেকে যোগ করব। দেখো 5 আর 9 যোগ করলে হচ্ছে 14, 14 আর 4 যোগ করলে হচ্ছে 18, তাহলে 18 8 লিখবো, হাতে 1 ধরবো। তারপরে দেখো 2 আর 4 যোগ করলে হচ্ছে 6, আর হাতের একটা যোগ করলে হচ্ছে 7, তাহলে 7 লিখবো এবং 3 আছে 3 নামিয়ে দেবো। এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো 378। এবার খয়েরটা দেখো 901 বিয়োগ 7, 901 থেকে 7 বিয়োগ করতে হবে। এক্ষেত্রেও আমরা ডান দিক থেকে বিয়োগ করব। দেখো এখানে রয়েছে 1, তার নিচে রয়েছে 7, তো 1 থেকে তো আর 7 বাদ দেওয়া যায় না, এখানে 10 ধরতে হবে। 10 আর 1 যোগ করলে হচ্ছে 11, 11 থেকে 7 বিয়োগ করো, 11 থেকে 7 বিয়োগ করলে হচ্ছে 4, তাহলে 4 লেখো। এবং এখানে যেহেতু আমরা 10 ধরেছি তাহলে পাশে যে সংখ্যাটা থাকবে সেটাকে এক ঘর কমিয়ে দেবো। দেখো পাশে রয়েছে 0, 0 অর্থাৎ 10, 10কে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে হচ্ছে 9। দেখো নিচে কোনো সংখ্যা নেই তাহলে 9টাই বসে যাবে। এবং এখানেও যেহেতু আমরা 10 ধরেছি তাহলে পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমিয়ে দিতে হবে। পাশে রয়েছে 9, 9কে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে হচ্ছে 8 এবং 8টা নিচে বসে যাবে। তাহলে এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো 8 9 4 অর্থাৎ 894। 5 গুণ করো 90 গণিত 5, প্রশ্নের মান 2। এখানে তোমাদেরকে গুণ করতে হবে। তো তোমরা প্রথমে সাজিয়ে নেবে, প্রথমে লিখবে 9 0 90, তার নিচে লিখবে 5, একটা দাগ দেবে, গুণ চিহ্ন দেবে, গুণ করে নেবে। প্রথমে 5-এর সঙ্গে 0-র গুণ করবে, 5 0 0 0 বসাবে। আর 5-এর সাথে 9-এর গুণ করবে, 5 9 45, তাহলে 45 বসাবে। এক্ষেত্রে আমাদের গুণফলটা বেরোলো 450। 6, 8 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার থেকে 6 অঙ্কের বৃহত্তম সংখ্যার বিয়োগফল কত? প্রশ্নের মান 2। অর্থাৎ 8 অঙ্কের যে ক্ষুদ্রতম সংখ্যা সেটা তোমাদেরকে লিখতে হবে এবং 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা সেটা লিখতে হবে, সেগুলোকে তোমাদেরকে বিয়োগ করতে হবে। তো তোমরা উত্তরটা লিখবে 8 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান 1-এর পরে 7টা 0, তার নিচে লিখবে 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান সমান 9-এর পরে 5টা 9, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে। তো আমরা এটাকে যদি বিয়োগ করি তাহলে পাবো 9, তারপরে আমরা পাবো 5টা 0, তারপরে 1। তাই এখানে আমাদের নির্ণয় বিয়োগফল হচ্ছে 9, 5টা 0, তারপর হচ্ছে 1, অর্থাৎ একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, অর্থাৎ 90 লক্ষ 1।
7, দুটি পদ্ধতিতে গুণ করে দেখাও, 81 গণিত 3, প্রশ্নের মান 2। প্রথমে তোমাদেরকে প্রথম পদ্ধতি ইউজ করতে হবে, তারপরে দ্বিতীয় পদ্ধতি ইউজ করতে হবে। তো আমরা প্রথম পদ্ধতিতে গুণটা করে নিই। 81 আছে 81 লিখবে, তার নিচে 3 লিখবে, গুণ চিহ্ন দেবে, গুণ করে নেবে। 3-এর সঙ্গে 1-এর গুণ করবে, 3 1-কে 3, আবার 3-এর সঙ্গে 8-এর গুণ করবে, 3 8-এ 24, তাহলে 24 লিখবে। প্রথম পদ্ধতিতে আমাদের গুণফলটা বেরোলো 243। এবার আমরা দ্বিতীয় পদ্ধতিতে গুণটা করে নেব। দ্বিতীয় পদ্ধতিতে গুণ করার জন্য আমাদেরকে প্রথমে একটা বক্স করতে হবে। বক্সকে দুই ভাগে ভাগ করতে হবে। উপরে আমরা লিখব 81, বাঁ দিকে লিখব 3। এবার 81টাকে যদি আমরা ভাঙি তাহলে তার নিচে লিখব 80, ডান দিকে লিখব 1। 80-র নিচে আমরা লিখব 80 গণিত 3। তো 80কে 3 দিয়ে আমরা যদি গুণ করি তাহলে পাবো 240 সমান সমান 240। ডান দিকের ঘরটাতে লিখব 1 গণিত 3, 1কে 3 দিয়ে আমরা যদি গুণ করি তাহলে পাবো সমান সমান 3। এবার আমরা গুণ করে যেটা পেলাম সেগুলোকে একসাথে যোগ করে নেবো। দেখো প্রথমে গুণ করে পেলাম 240, তারপরে পেয়েছি 3, এই দুটোকে আমরা সাইডে যোগ করে নেবো। তো প্রথমে আমরা লিখব 240, তার নিচে লিখব 3, নিচে একটা দাগ দেবো, যোগ চিহ্ন দেবো, যোগ করে নেবো। 0 আর 3 যোগ করলে 3, তাহলে 3 বসাবে, 4 আছে 4 নেমে যাবে, 2 আছে 2 নেমে যাবে। এক্ষেত্রেও কিন্তু আমাদের গুণফলটা বেরোলো 243।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।